আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে টপিকস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব তা হলো HSC ICT চতুর্থ অধ্যায়ের ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML। এখানে আমরা একটা উদ্দীপকের টেবিলটি ওয়েব পেজে প্রদর্শনে HTML code লিখব। এখানে আমরা একটা টেবিল দেখতে পাচ্ছি, সেই টেবিলটিকে আমরা কোডে প্রকাশ করব। এটা অনেকটা কমপ্লেক্স টেবিল, কিন্তু সেটা কিভাবে তোমাদের সহজভাবে বুঝিয়ে দিতে পারবো সেটা হলো আমাদের এখন লক্ষ্য। তোমরা এখানে একটা টেবিল দেখতে পাচ্ছ, সেই টেবিলটা হলো প্রথমে রেজাল্ট দেওয়া আছে, তারপরে আইসিটিতে সে ক্রিয়েটিভ কোশ্চেনে পেয়েছে 45 এবং এমসিকিউতে মাল্টিপল কোশ্চেনটা পেয়েছে 25, আবার একইভাবে ইংলিশে সে টোটাল পেয়েছে 95। এই টেবিলটাকে আমরা কিভাবে কোডে প্রকাশ করব তা তোমাদেরকে এখন দেখাবো। প্রথমে আমরা HTML লিখলাম এবং টেবিলের জন্য HTML থেকে শুরু করলাম। হেড ট্যাগ আছে, এই ট্যাগে HTML ডকুমেন্টের মেটা ডাটা বা মেটা তথ্য বা শিরোনাম সম্পর্কিত তথ্য থাকে। এখানে কিছুই নেই, তাই এখানে আমরা কিছু লিখিনি। তারপরে বডিতে দিলাম, বডি ট্যাগে থাকে ডকুমেন্টের দৃশ্যমান অংশ যেখানে মূল কন্টেন্ট থাকে, মানে বডির ভিতরে আমাদের মূল কন্টেন্ট থাকে। যদি আমরা এটাকে রান করি, রান করার পর আমরা কিন্তু কিছু দেখতে পারবো না, কারণ হলো বডির ভিতরে আমরা কিছু লিখি নাই, তাই আমরা বডিতে কিছু দেখতে পারবো না। এখন আমরা টেবিল যেহেতু আমরা শুরু করবো, তো টেবিল বর্ডার 1 দিয়ে শুরু করলাম, কারণ টেবিল বর্ডার যদি না দেওয়া হয় সেক্ষেত্রে আমরা টেবিলে কোনো বর্ডার দেখাবো না। টেবিল বর্ডার 1 দেওয়ার কারণে একটি টেবিল তৈরি করা হয়েছে এবং বর্ডার 1 নির্দেশ করে যে টেবিলের চারপাশে একটি বর্ডার থাকবে, তাই আমরা এখানে টেবিল বর্ডার 1 দিলাম। এখন টেবিল বর্ডার 1 দেওয়ার পর যদি আমরা এখানে রান করি, তোমরা শুধু একটা ডট ছাড়া কিছু দেখতে পারবে না, কারণ আমরা এখনও টেবিলের ভিতরে কিছু লিখিনি। তারপর আমরা আসি, তারপর আমরা প্রথম যে রোটা আছে রেজাল্ট, সেটা আমরা এখন প্রদর্শন করব। সেক্ষেত্রে আমরা খেয়াল করে দেখো, আমার কিন্তু টোটাল তিনটা কলাম আছে, মানে 1 2 3, তিনটা কলাম আছে, কিন্তু এখানে আমার তিনটা কলাম মিলে আমার একটা কলাম হলো, সেটা হলো রেজাল্ট। মানে যখন সেজন্য আমরা একে টেবিলের বর্ডারের ভিতরে মানে টিআর লিখে আমরা একটা সারি তৈরি করব। মানে প্রথম টিআর ট্যাগ ইউজ করলাম প্রতিটি সারি র নির্দেশ করে। তারপরে আমরা টিএস কল স্প্যান সমান সমান 3, এর ভিতরে আমরা রেজাল্ট দিয়ে আমরা টিএস এটা ক্লোজ করে দিলাম। এই অংশে রেজাল্ট শিরোনামটি প্রথম সারির উপরে রয়েছে এবং এটি তিনটি কলাম জুড়ে রয়েছে। কল স্প্যান সমান সমান 3, যার মানে টেবিলের প্রথম সারিটি পুরো 3 কলাম ধরে বিস্তৃত থাকবে, মানে তিনটা কলাম মিলে আমার একটা কলাম থাকবে, সেটা হলো রেজাল্ট। এটা তাই এখানে কোডে লিখলাম। তাই আমরা এখন যদি আমরা এটাকে করে দেখি, লেখার পরে আমরা যদি রান করি, তো তোমরা দেখতে পাচ্ছ শুধু একটা রো দেখাচ্ছে, একটা কলাম দেখাচ্ছে। এখন আমরা যদি 0 দেই, তো এখন কিছু দেখাবে না, কারণ আমরা পরবর্তী কোড লেখার পরে আমরা আমাদের সম্পূর্ণ দেখাবে। আবার এখন টেবিল বর্ডার যদি না দেয় 1, সেক্ষেত্রে যদি 0 দেয় সেক্ষেত্রে আমাদের কোনো বর্ডার দেখাবে না। এখানে তোমরা তো পোস্টারভাবে বুঝতে পারছো। এখন আমরা এই যে মানে আইসিটি প্লাস হলো ক্রিয়েটিভ কোশ্চেন এবং এমসিকিউ, আইসিটি যে তোমরা এটা দেখতেছো এটা কিন্তু দুটো রো মিলে একটা আছে, প্লাস হলো আইসিটির আন্ডারে কিন্তু আন্ডারলাইন আছে। সেটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা এখানে যে কোডটা ইউজ করছি এটা অবশ্যই রোয়ের ভিতর হবে, তাই টিআর ট্যাগ দেওয়া শুরু করেছি আমরা। তার ভিতর আমরা টিএইচ রো স্প্যান সমান সমান 2, কারণ 2 এই কারণে যে দুটা রো মিলে দুটা সারি মিলে একটা হয়েছে। তারপর আমরা ইউ কেন দেওয়া আছে, ইউ এসে দেখো তোমরা খেয়াল করে দেখো আইসিটির নিচে কিন্তু, তোমরা খেয়াল করে দেখো আইসিটির নিচে কিন্তু আন্ডারলাইন আছে, তাই আন্ডারলাইনের ক্ষেত্রে আমরা you use করে থাকি। তাই আইসিটি লেখে আবার আন্ডারলাইন স্ল্যাশ দিয়ে আমরা এটা ক্লোজ করে দিলাম, মানে শুধু খালি আইসিটি লেখাটাই শুধু আন্ডারলাইন আছে, সেভাবে আমরা কোডটা লিখলাম। তারপর দেন আমরা টিএইচ স্ল্যাশ দিয়ে এটাকে আমরা ক্লোজ করে দিলাম। ক্রিয়েটিভ কোশ্চেন লিখলাম, একইভাবে টেবিল হেডার হিসাবে আছে এমসিকিউ। এটা যদি আমরা এখন রান করি সেক্ষেত্রে আমাদের কি দেখায় তোমরা দেখো, রান করি, এই দেখো তোমরা এখনো কিন্তু আইসিটিটাকে দুটো রো মিলে দেখাচ্ছে না, কারণ পরবর্তী যখন আমরা আরো কোড লিখব কারণ তখন সেটা দেখাবে। এখন আমাকে এই তিনটাকে আমাকে হেডার হিসেবে দেখাচ্ছে এবং আইসিটিকে শুধু আন্ডারলাইন দেখাচ্ছে, কিন্তু আইসিটিকে এখনো ওই দুটা র মিলে যে একটা র হবে সেটা এখনো দেখাচ্ছে না, কারণ পরবর্তী যখন কোড লিখবো তখন সেটা দেখাবে। এখন আমরা এখানে টিআর এলিজেন্ট সেন্টার এই কারণে লিখলাম যে লেখাগুলো যাতে আমার সেন্টারে থাকে। তোমরা যে দেখতে পাচ্ছ 45 এবং 25, এই লেখাটা কিন্তু আমার সেন্টারে আছে, মানে টেবিলের ভিতরে রোয়ার ভিতরে সেন্টারে আছে। কিন্তু আমরা যদি এটা লেফট লিখলে বামে চলে গেত, রাইট লিখলে আমাদের ডানে চলে গেত। এখানে আইসিটি বিষয়টি সিকিউ মানে ক্রিয়েটিভ কোশ্চেন এবং এমসিকিউ নাম্বার যথাক্রমে 45 এবং 25 দেখাচ্ছে। ডাইরেক্ট আমরা পড়ে দেখি। এখন তোমরা দেখতে পাচ্ছ আইসিটি যে মানে লেখাটা আছে আন্ডারলাইন হিসেবে, সেটা কিন্তু দুটো রো মিলে আমাকে একটা দেখাচ্ছে। আমরা কিন্তু আগে সেটা দেখাই নাই, কারণ এখন অতিরিক্ত কোড লেখার কারণে, অন্য কোড লেখার কারণে সেটা এখন প্রকাশ পাচ্ছে। একইভাবে দেখো টিআর এলিজেন্ট মানে টেবিল রো এলিজেন্ট সেন্টার লেখার কারণে আমার এখানে 45 এবং 25 মানে টিডি মানে হলো টেবিল বডি 45 এবং 25 সেটা সেন্টারে দেখাচ্ছে। পরবর্তীতে আমাদের কি দেখাচ্ছে দেখো, পরবর্তীতে আমাদের দেখাবে যেহেতু আমাদের একটা রো বাকি আছে, দেখো এখন সেই রোটাকে আমরা টিআর এলিজেন্ট মানে একইভাবে আমরা সেন্টার দিলাম, নতুন একটি সারি তৈরি করছে এটা একটা, এবং এলিজেন্ট সেন্টার দিয়ে সারি সব কন্টেন্টকে কেন্দ্রের বিন্দুতে রাখা হয়েছে, মানে মাঝখানে রাখা হয়েছে। টিএইচ ট্যাগ ইউজ করছি কারণ টেবিল হেডার হিসেবে ইউজ করার জন্য আমরা ইংলিশ হিসেবে দিচ্ছি। আগেরটাও যেরকম আইসিটিরও কিন্তু আমরা টেবিল হেডার হিসেবে ইউজ করছি, তোমরা খেয়াল করে দেখো। দেখেন এটা দেখো তোমরা, এটা কিন্তু আমার কোনো র স্প্যান ইউজ করিনি, কারণ এটা আমার সিঙ্গেল রোর মধ্যে আছে। তাই সুতরাং একইভাবে এটা আন্ডারলাইন হিসেবে যেহেতু আছে তাহলে you use করছি ইংলিশ লেখাটাকে, তোমরা দেখতে পাচ্ছ ইউ লিখে you tag লিখে ইংলিশ লিখে তারপর ইউ মানে স্ল্যাশ you লিখে এটা ট্যাগ লিখে ক্লোজ করে দিয়েছি। এখন এটা বিষয়, এটা এখানে ইংলিশ বিষয়টি শিরোনাম হিসেবে প্রকাশ করেছে। আবার তারপর তোমরা খেয়াল করে দেখো যে 95 তোমরা দেখতে পাচ্ছ টেবিলের ভিতরে, এটা কিন্তু আমার টি কল স্প্যান 2 মানে দুটা কলাম মিলে আমাকে একটা দেখাবে, এবং এলিজেন্স সেন্টার মানে লেখাটা আমার সেন্টারে নিয়ে যাবে, লেফটে নয় রাইটে নয়, সেজন্য আমরা এলিজেন্স সেন্টার হিসেবে ইউজ করছি এবং 95 দিছি এবং স্ল্যাশ টিটি দিয়ে আমরা টেবিল ভিডিওতে ক্লোজ করে দিছি। এখানে ইংলিশ বিষয়টির মোট নম্বর 95 দেওয়া হয়েছে এবং এটি দুটি কলাম জুড়ে আছে, এজন্য আমরা কল স্প্যান সমান সমান 2 ইউজ করছি। অর্থাৎ সিকিউ এবং এমসিকিউ নম্বর আলাদা দেখানো হয়নি। এলিজেন্স সেন্টার নির্দেশ করে যে নাম্বারটি কেন্দ্রের বিন্দুতে থাকবে, মানে এলিজেন্স সেন্টার থাকলে অবশ্যই সেটা সেন্টার হিসেবে থাকবে, মানে মাঝখানে থাকবে। এখন আসি আমরা এটাকে আমরা কোডটাকে লাইভ দেখায় কিংবা সরাসরি দেখায় আমরা সেটা দেখো, তোমরা কোডটা দেখতে পাচ্ছ। তোমরা এই কোডটাকে নিয়ে আসলাম, নিয়ে আসার পর যখন আমরা রান করলাম, এখন তোমরা খেয়াল করে দেখো যে ইংলিশটা এবং 95টা মাঝখানে আছে এবং দুটো কলাম মিলে একটা আছে। আর তোমাদের এলিজেন্স সেন্টার এটা তোমাদেরকে বোঝানোর জন্য, তোমাদেরকে একটু আমরা একটু বোঝানোর জন্য তোমার দেখাচ্ছি যে এলিজেন্ট যদি আমি লেফট লিখি, তো দেখো যদি আমরা এলিজেন্ট যদি আমরা লেফট দেখাই, এলিজেন্ট যদি আমরা লেফট দেখাই তো লেফটে দেখাবে, আর এলিজেন্ট যদি রাইট দেখায় তাহলে এখন রাইট দেখাচ্ছে। সুতরাং আর এলিজেন্ট আমাদের সেন্টার আছে, তো সুতরাং সেন্টার দেখাচ্ছে। তো সুতরাং আমরা এখন বুঝতে পারছি যে কোডটা এখন আমাদের এভাবে রান হয়ে গেছে, সুন্দরভাবে রান হয়ে গেছে এবং আমাদের উদ্দীপকের যে টেবিলটা আছে ঠিক একইভাবে সরাসরি সেটা দেখাচ্ছে।